বিশ্বভারতীর উপাচার্যকে ডেপুটেশন। শান্তিনিকেতনে ঐতিহ্যবাহী বসন্ত উৎসব যাতে অনুষ্ঠিত হয় তাই আজ বিশ্বভারতী ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় কুমার মল্লিককে ডেপুটেশন দেন বিশ্বভারতীর কর্মীবৃন্দ। এছাড়া কর্মীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে স্মারকলিপি দেওয়া হয়। হাতে মাত্র আর কয়েকটা দিন, তাই বিশ্বভারতী কর্মীবৃন্দ একত্রিত হয়ে বিশেষভাবে যাতে বসন্ত উৎসব উদযাপন হয় তার জন্যই উপাচার্যের কাছে আবেদন জানান। উপাচার্য অতি সত্বর বসন্ত উৎসবের সিদ্ধান্ত জানিয়ে দেবেন বলে জানিয়েছেন। এছাড়া কর্মীদের দীর্ঘদিনের দাবি দাওয়া নিয়ে আলোচনা হয় উপাচার্যের সঙ্গে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আমাদের স্মারকলিপি মূলত আজকে কিছু কর্মী দাবির সঙ্গে, কর্মীদের দাবির সঙ্গে সঙ্গে বসন্ত উৎসব মেনলি আজকে দাবি ছিল। এই বসন্ত উৎসব, আগামী বসন্ত উৎসব আর দেরি নেই, সেই বসন্ত উৎসব যাতে বিশ্বভারতী পুনরায় আয়োজন করে তার জন্য অতি সত্বর বিশ্বভারতীর আধিকারিক এবং কর্মীমণ্ডলীকে ডেকে একটি মিটিং করে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা মূলত আবেদন জানিয়েছি।
উপাচার্য মহাশয়কে আজ স্মারকলিপি দিলেন তো?
উপাচার্য মহাশয়কে স্মারকলিপি দিলাম এবং আমরা বললাম যে এটা আমাদের আর্নেস্ট রিকোয়েস্ট, এটা অতি অবশ্যই বিশ্বভারতীর যে ঐতিহ্য, সেই ঐতিহ্য বজায় রেখে পুনরায় এই সামনে আসন্ন যে বসন্ত উৎসব, সেই বসন্ত উৎসব পালন করার জন্য যথাযথ উদ্যোগ যাতে উনি নেন।
উনি কি বললেন?
উনি বললেন উনি বিশ্বভারতীর আধিকারিক যারা আছেন, প্রিন্সিপাল, হেড এবং কর্মীমণ্ডলী এবং সবাইকে ডেকে উনি অতি সত্বর সভা মিটিং করবেন এবং সিদ্ধান্ত জানিয়ে দেবেন।
আপনার পরিচয়?
সুব্রত মণ্ডল, কর্মী। এবং এর সঙ্গে সঙ্গেও আমরা কর্মীদের যে বিভিন্ন দাবি আছে, কিছু দাবি আমরা জানালাম, দীর্ঘদিন ধরে পেন্ডিং দাবি আছে, যেমন মেডিকেল বিল অতি সত্বর প্রদান করতে হবে, যেগুলো পেন্ডিং আছে সেই মেডিকেল বিল প্রদান করতে হবে। পেনশনার যারা বৃদ্ধ মানুষ, যারা পিএম হসপিটালে আগে চিকিৎসা পেতেন, বর্তমানে তারা বঞ্চিত, তারা যাতে চিকিৎসা পান, চিকিৎসাটুকু যারা পান, তার জন্য আমরা উপাচার্যকে বলেছি এবং উনি সদর্থক কথা বলেছেন। উনি পিএম হসপিটালের যিনি ইনচার্জ আছেন ওনাকে উনি ইন্টিমেশন দিয়েছেন যে এটা যাতে পুনরায় সংযুক্তিকরণ হয়, যাতে পেনশনাররা আবার চিকিৎসার সুযোগ পান, এটা দাবি ছিল। এবং তার সঙ্গে সঙ্গে আমরা আরেকটা দাবি নিয়ে গেছি যে বিশ্বভারতীর যে একটা শান্তির পরিবেশ যে বজায় রয়েছে, সেই পরিবেশের মধ্যে কিছু এলিমেন্ট যারা রিটায়ার করে গেছেন তারা এসে বিশ্বভারতীর পরিবেশকে নষ্ট করার ধান্দা করছেন, সেইটা যাতে না করেন, অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে ঢুকে অ্যাডমিনিস্ট্রেশন কী ডিসিশন নেবেন, বিশ্বভারতী কীভাবে চলবে, সেটা বিশ্বভারতীর কর্মী, অধ্যাপক এবং বর্তমান যারা আধিকারিক আছেন, বিশ্বভারতীর যারা তো প্রশাসনিক আছেন, তারাই ঠিক করবেন। কোথাও থেকে বাইরে থেকে এসে যিনি 5 বছর 10 বছর রিটায়ার করে গেছেন, তিনি এসে বিশ্বভারতীর উপাচার্যকে বলবেন, তিনি বিশ্বভারতীর প্রশাসনকে বলবেন যে এই করতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে। আমরা এটাতে রাজি নয়, দরকার হলে আমরা এর বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলন করবো আগামী।
আপনারা কি চাইছেন যে বসন্ত উৎসব হোক?
আমরা সবাই চাইছি বসন্ত উৎসব হোক, আমরা মুখিয়ে আছি, কর্মীরা সবাই, যেমন বসন্ত উৎসবে আমরা ভলেন্টিয়ারি সার্ভিস থেকে শুরু করে আমরা টেকনিক্যাল সার্ভিস এবং অন্যান্য সার্ভিস যেমন দিই, আমরা তার দেওয়ার জন্য উপাচার্যকে কথা দিয়েছি যে আমরা সর্বতোভাবে আপনাকে সাহায্য করব, বিশ্বভারতী বসন্ত উৎসব হোক।
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে দিয়ে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকম স্যার আছে, GK, GI, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিসেও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে 10 জনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা 10 জনের আগে আছে কি 10 জনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।